এই জায়গা আমাদের, তোরা এনু কি করস? পকেটের মধ্যে খালি হয়ে যাবে।
এ তোরা কারা? তোরা আমার বড় ভাই চিনস? আমার বড় ভাইয়ের নাম রবিন।
তোর বড় ভাই যেটা মনে হয় সেটা দেখ, আমাদের কিচ্ছু করতে পারবো না।
এ তোর কি হইছে?
এ, তোর কি হয়েছে?
আগে নাড়ি হাতে নিস নি।
এই, তুই আরেকদিন আমাকে মারছিলি না, আজকে তোরা পায়রা হয়েছে, তোরা আজকে মারবো। আমি তো আসিনি। তুই আসিলি না মানে তুই আসিলি।
তুই আমার কি করবি? ভাই ধর।
দুইটা।
এবার থেকে এই অবস্থা কি করছে?
ভাই ওবার ওই যে রবিনের ছোট ভাইরা,
দাঁড়া, আমি আমার বড় ভাইকে ফোন দিচ্ছি।
ঘুরে করবি, ঘুরে করবি।
1 2 3। হ্যাঁ ভাই, আমাদের এই ছোট গ্যাং আছে। ভাই আপনি তাড়াতাড়ি আসেন ভাই, মাথা ফেটে গেছে ভাই, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আয় একজন তো।
এ তোর কারা মারছে, তোর কারা মারছে? ক খালি তোর ক।
ওই যে রবিনের ছোট ভাই।
রোহনের ছোট ভাই আমি মেরে ফেলবো। চল তোকে হাসপাতালে নিয়ে যাই।
চল তুই।
তাহলে আমরা একটা গুলশানে একটা জমি কিনতে চাই, ওখানে একটা রেস্টুরেন্টের ব্যবস্থা করতে চাই, তাহলে আপনি কি বলেন?
আমাকে 50% কমিশন দিতে হবে।
ভাই আপনার কিছু সাহায্য লাগে যদি হয় এর বেশি আমরা করতে পারি, করতে পারবো।
হ্যাঁ করবো, আমি সাহায্য। ঠিক আছে, আমাকে 20% কমিশন দিতে হবে, তাহলে আমি দিব।
হ্যাঁ ভাই আমরা দিব। কাজটা কমপ্লিট করতে চাই, এখন আপনার যদি কিছু টাকা লাগে, যদি টাকাটা দেন তাহলে আমরা কাজটা ধরবো।
আচ্ছা, আমি চেষ্টা করবো, সমস্যা নাই, তোমরা যাও কাজ শুরু করো।
আচ্ছা তাহলে আমরা আগামীকাল থেকে কাজটা কমপ্লিট করবো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি গোল্লা এলাকার গ্যাং?
ভাই থাম থাম,
তাহলে আমরা আসি।
ঠিক আছে। হ্যাঁ এখন বল কি হয়েছে?
ভাই আপনি গোল্লা এলাকার গ্যাং, অন্য পাড়ার গ্যাং গ্যাং করে বাইরে থুয়ে গেছে। আমার ছোট ভাইরে মারছে, আমার মাথাটা তো নষ্ট।
কোন কুত্তা মারছে ওরে তুইলা নিয়ে যা।
ওকে মেরে আমাদের কোনো লাভ নাই, ওর বড় ভাইকে ধরতে হবে। এই, তোর বড় ভাইয়ের নাম্বার দে। হ্যালো, এই রবিন, এই তোর লোকের আমি ধরছি, তোর লোকেরা আমার ছোট ভাই করে মারছিল। আয় আমার আস্থানায় আয়। এই, থাম তোরা।
ভাই,
আর কি হয়েছে? আমি যখন নিচে লাইন বেরিয়ে গেছে, মাফ করে দিবেন।
তোর পোলা বানে ওরে মারছে, এটা কি করবি ক?
আপনি যা বিচার করবেন তা আমি
আমরা মানি না, তুই আমার ছোট ভাইকে মারলি কে?
এই থাম তোরা, থাম। এই তোরা সবাই যা, ওর সাথে আমি বসে কথা বলতেছি, যা। তাহলে কি করবি এখন বল?
কি করবো? মিটমাট করে দেন।
মিটমাট করতে গেলে আমাকে 20 লাখ টাকা দিতে হবে, তাহলে ওকে ছেড়ে দিব, না হলে দিব না।
20 লাখ টাকা মানি না, আপনি যা করতে পারেন করেন।
এই আয়, ওরে মার, ওরে সহ মার।